আলাইকুম। আমরা আসছি হরিদেবপুর বরিশাল ডিপু। আজকে মাঠ দিবসে উপস্থিত আছেন বরিশাল ডিপুর এসএম স্যার এবং আমরা আজকে এই ভাইকে, কামাল ভাইকে একটা নতুন জাত দিছিলাম তরমুজের, MW 334। MW কত? 334 একটা ভ্যারাইটিস দিছিলাম তরমুজের জাত। এই যে তরমুজ আমাদের, এখন এই তরমুজ কামাল ভাইয়ের কাছ থেকে শুনবো, এটা কিন্তু নূতন জাত, আমরা পরীক্ষামূলক আপনাকে দিছি, কি কন? এখন MW 334 যে বীজটা আপনাকে দিছি, আমরা এখানে আজকে দেখতেছি তরমুজের কালার এবং অনেক তরমুজ হয়েছে আপনাদের খেতে, খুব সুন্দর মাশাল্লাহ। তবে এই তরমুজটা যদি সামনের বছর আমরা আপনাদেরকে মাঠে দিই, মাঠে আমরা ছাড়ি বা বীজটা আনি, এটা কি চাষ করা যাবে?
হ্যাঁ, যাবে, উপযোগী।
চাষের উপযোগী?
মানে কালার কেমন?
আচ্ছা, কালারটা এই যে আমাদের MW 334 এর কালারটা খুবই গাঢ় সবুজ, নাকি কামাল ভাই?
গাঢ় সবুজ
গাঢ় সবুজ। আমরা কিন্তু আপনাকে অল্প কটা বীজ দিছিলাম। এখন আপনি এই বীজটা রোপণ করার পরে কি বুঝতে আছেন একটু শুনি দিই।
খুব ভালো, ভালো কালার, ভালো ভালো
ভালো, তরমুজ খুব ভালো হইবে।
ভালো হবে। আচ্ছা,
এটা আপনি মনে করতেছেন কি কারণে ভালো হবে? ভালো জমির কারণে।
ভালো হবে জমির কারণে ভাই।
এটা জমি, এই জমিতে দিছি না, এটা শেষকালে রয়েছি মনে করেন এক মাস।
আগে
নাফকো যে আপনাকে বীজটা দিল, এই বীজটা আসলে তরমুজ যে ফল হয়েছে আপনার, এই তরমুজটা আসলে কালারটা কেমন?
কালারটা খুব ভালো।
কালার এবং ভিতরে লাল।
কালারের কি মার্কেটে ডিমান্ড আছে?
হ্যাঁ, ডিমান্ড আছে।
বাজারে এই কালারটা নিয়ে গেলে এটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, পাইকাররা এই কালারটাকে বেশি পছন্দ এবং সাইজ আলহামদুলিল্লাহ, আপনি যদিও 8 দিন পরে এটা বপন করেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ পাশের যে জমি আছে সেই তুলনায় কিন্তু আমাদের এই সাইজটা বেশ বড় হয়েছে এবং ফলনও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে।
করে।
আপনারা কি একমত নাকি? তাহলে এই বীজটা যদি আমরা বাজারে নিয়ে আসি নাফকো গ্রুপের, তাহলে কি এটা আবাদ করবেন আপনারা? হ্যাঁ?
এইটা আবাদ করা যাবে।
এটা আবাদ করা যাবে।
এটা আবাদ করার উপযোগী।
আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ, নাকি? আমরা সেটাই আশা করি।
কামাল ভাইদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তরমুজের সাইজ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আপনি যে অন্য অন্য জাত চাষ করছেন তার সাথে কি আমাদের বীজটা কেমন হয়েছে?
আমাদের বীজটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। এই বীজটা মার্কেট আনলে চলবে?
চলবে।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা এখন দেখবো আমাদের তরমুজে কয় কেজি ওয়েট হয়েছে। কি কন, মাপ দেওয়ার দরকার আছে না একটা?
ভিডিওতে আমরা ওয়েটটা
না, এটা এই ভিডিওতে দেখবো আমরা, দেখি আমরা। আমরা এখন এই ভাইদেরকে নিয়ে আমাদের এই তরমুজটা ওয়েট দেব, দেখবো কয় কেজি ওই তরমুজ হয়েছে আমাদের ওয়েটে। আচ্ছা দেন।
এই পেশান রায়ন, এই পেশান।
828 30 গ্রাম।
আরো ফলতে আর কি, তরমুজ এখনো পাকে নাই, তরমুজ কাঁচা।
কত উঠছে? 11 কেজি
11 কেজি 828 গ্রাম।
11 কেজি 828 গ্রাম। কয় কেজি হয়েছে?
11 কেজি 828 গ্রাম।
11 কেজি 828 গ্রাম। তো মার্কেটে এর উপরে তরমুজ আছে? হ্যাঁ,
অ্যাভেলেবেল সাইজের মধ্যে ভালো চলে।
মার্কেটে যে তরমুজ আছে আমাদের, আপনাদের এই এলাকায় যত তরমুজ হয় এর উপরে হয়? মানে এটা তো সাইজের ভিতরে আছি আমরা, চাষ করা যাবে ইনশাল্লাহ।
4-5 দিন রাখলে আরো।